মিলন হবে কতদিনের এই সিরিয়ালের আগামী পর্বে আমরা দেখতে পারবো এলা গোরাকে বলেন, thank you, আপনি আজকে না এলেই। গোরা বলেন, আপনাকে বাঁচাতে আপনার ভালোবাসায় এলো না এলা বস, এলো এই গোরা সেন। কেন জানেন? তার কারণ আমি নিজের হাতে আপনাকে তিলে তিলে শেষ করতে চাই। এই জোগাড়টা আপনার ভালোবাসা, প্রেম ভালোবাসার দোহাই দিয়েই মানুষকে বিয়ে দেওয়াচ্ছেন, মানুষের জীবন নষ্ট করছেন এই ভালোবাসার ভিত্তিতেই। অথচ আপনার এই ভালোবাসা আপনি যখন বিপদে পড়েছিলেন তখন মোটর বাইকের চাকার পিছনে লুকিয়েছিল, আপনাকে বাঁচাতে আসেনি। কেন জানেন? তার কারণ ভালোবাসা ওর কাছে কোনো ভ্যালুই নেই, আপনার ভ্যালু জিরো হয়ে গেছে। এবার বুঝতে পারছেন তো ভালোবাসা বলে কিছু হয় না। দুটো মানুষ একসাথে থাকে কম্প্রোমাইজ করেই, কোনো কারণে অ্যাডজাস্ট করেই, ভালোবাসা বলে কিছু হয় না। আর আপনি কি শিওর আপনার এই সুকল্ট বয়ফ্রেন্ড কোনো স্বার্থের জন্যই আপনাকে পাত্তা দেয়? ওর না আপনার প্রতি ভালোবাসার ফলও নেই। এই যে আপনি ভালোবাসার ঝান্ডা উড়িয়ে বেড়াচ্ছেন, আপনার জীবনে ভালোবাসাটা নেই। এলা বলেন, কখনো না, বদিদা আমাকে সত্যি ভালোবাসে। গোরা বলেন, বলুন আপনার বদিদাকেই আপনাকে ভালোবেসে বিয়ে করতে, প্রমাণ করতে একশো পার্সেন্ট ট্রু লাভ। এলা বলেন, করবে, আমাদের ভালোবাসা সত্যি গোরা সেন।